এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
দাঁড়ান দাদা, দাদা, দাদা কোথায় যাচ্ছেন? দাঁড়ান দাদা, আরে আরে আমি বলছি আপনাকে, দাঁড়ান।
যেতে দাও।
আরে এ কি অসভ্যতা!
অনেক হয়েছে আঙ্কেল, আর মাঝখানে কথা বলবেন না, দূরে থাকুন আপনি।
স্যার, এর থেকে সাবধানে থাকুন, এ আমার গানটা নিয়ে নিয়েছে।
এবার এই বন্দুক দিয়েই সবাইকে মেরে ফেলবো আমি। চলো আরোহী,
হাত ছাড়ো অর্জুন।
অর্জুন,
তুমি মাঝখানে এসোই না। দেখতে পাচ্ছ না আমি আরোহীর সাথে কথা বলছি?
আর ছ মিনিটের মধ্যে আরোহী আমার স্ত্রী হয়ে যাবে। যদি আমি আর ও রাজি থাকি তাহলেই ও তোমার সঙ্গে কথা বলবে, জোর করে নয়।
তুমি কে? হ্যাঁ বলো, আর কি বললে তুমি? আর ছ মিনিটের মধ্যে তোমাদের বিয়ে হয়ে যাবে আমার বউয়ের সাথে। এই সাত পাক যে ঘুরছো না তুমি, এটা আমরা আগেই ঘুরে ফেলেছি। আর এই যে এই যে আঙ্কেল তার সাক্ষী। হ্যাঁ বলো না আরোহী, বলো যে আমরা সাত পাক ঘুরে ফেলেছি, তুমি আমার স্ত্রী।
অর্জুন, আমি তোমাকে আরেকবার বুঝিয়ে বলছি, তোমার আর আরোহীর মধ্যে যা কিছু হয়েছিল সব শেষ হয়ে গেছে, সব এখন অতীত হয়ে গেছে, যা হওয়ার তা হয়ে গেছে। আমি সেই অতীত নিয়ে কথা বলতে চাই না, আর আমি আরোহীকে কিছু জিজ্ঞেসও করব না। আরোহী আমার ভবিষ্যৎ, ওর সব দায়িত্ব আমার, ছেড়ে দাও ওকে।
ছেড়ে দেব? এমনি এমনি কি করে ছেড়ে দেব? যার জন্য আমি সবকিছু ছেড়েছি তাকেই ছেড়ে দেব? আরোহী, সবাইকে বলো না যে তুমি আমাকে ভালোবাসো, বলো না, চুপ করে আছো কেন?
দেখো অর্জুন, আমি চাই না এখানে কোনো অশান্তি হোক। একটা মেয়ে, একটা বাড়ি আর একটা পরিবারের সম্মান এখানে জড়িয়ে আছে।
আরে বাবা, ও কথা শোনবার মানুষ নয়। তুমি এক্ষুনি পুলিশে ফোন করো, মনে হচ্ছে ও জেল থেকে পালিয়ে এসেছে।
না বাবা, আপনি প্লিজ পুলিশকে বলবেন না। আমি অর্জুনের সঙ্গে কথা বলছি, অর্জুন আমার কথা শোন।
কতদিন শুনবো বলতো ভাই সলিল? আমি আর কিচ্ছু শুনতে চাই না। তুই তো জানিস, তুই তো জানিস যে আরোহী আমার। এই যে সামনে আঙ্কেল দাঁড়িয়ে আছে না, ইনি ওকে ইমোশনালি ব্ল্যাকমেল করেছে ওর সাথে বিয়ে করার জন্য, সেই জন্য চুপ করে দাঁড়িয়ে আছে ও। বলো না আরোহী, এটাই তো সত্যি।
অর্জুন, আমি তোমার সঙ্গে ভালো করে কথা বলছি, আমাকে করণ সিং হতে কিন্তু বাধ্য করো না। সেই করণ সিং যে রেগে গেলে সবকিছুই তছনছ করে দেয়। আমি যদি একবার রেগে যাই তাহলে কিন্তু পরিস্থিতি খারাপ হবে।
করণ, তুমি আমার কাছ থেকে সাবধানে থাকো। আজ আমি নিজে একটা আগুন, আমার কাছে আসলে পুড়ে ছাই হয়ে যাবে তুমি।
অর্জুন, তুমি
আমি শুধুমাত্র আরোহীর সাথে কথা বলতে চাই শেষবারের জন্যে।
আরে তোমাকে তো আমি অনেকবার বুঝিয়েছি, ও করণকে নিজেই বিয়ে করতে চায়। আর কতবার আমার মুখ থেকে তুমি শুনতে চাও? আর কি কথা বলবে তুমি?
বাবা, আমি অর্জুনের সঙ্গে কথা বলতে চাই।
মা, মা, ছেলেটা পাগল, মাথা খারাপ ওর।
আমি খুব ভেবেচিন্তে বলছি বাবা, আমি শেষবারের মতো অর্জুনের সঙ্গে কথা বলতে চাই।
ওর সঙ্গে তোরও কি মাথাটা খারাপ হয়ে গেল? বিয়ের সময় পার হয়ে যাচ্ছে তোর।
বাবা, যদি আরোহী কথা বলতে চায় তো ওকে কথা বলতে দিন।
বাবা, মাথা খারাপ ওই ছেলেটার।
যাও আরোহী।
বাইরে চলো অর্জুন।
এক মিনিট, ওই বন্দুকটা আমাকে দিয়ে দাও।
বাবা, তুমি ওকে যেতে দিলে কেন? ওই ছেলেটা পাগল, কিছু একটা করে না ফেলে।
ওকে বিশ্বাস করি বলেই আমি ওকে যেতে দিয়েছি। যতটা বিশ্বাস আপনি আরোহীকে করেন, তার চেয়ে অনেক বেশি বিশ্বাস ওকে আমি করি।
এসব এসব কেন করছো অর্জুন?
তুমি আমাকে বলো আরোহী, তুমি এসব কেন করছো?
আর কতবার? অর্জুন, আমি আমি শেষবারের মতো তোমাকে বলছি, আমি তোমাকে বিয়ে করতে চাই না। আমি তোমার জীবন থেকে চলে গেছি, তোমার কাছে আমি আর নেই। ব্যাস, শেষ করো এই নাটক। প্রথমে আমাকে কিডন্যাপ করা, তারপরে তারপরে এই বিয়েতে এসে ঝামেলা করা। ভালো করে বোঝো অর্জুন, আমি করণকে বিয়ে করছি। জীবনটা এভাবে আবেগ, পাগলামি, টাকা পয়সা দিয়ে চলে না, সেটা চলে ভালোবাসায়।
আরোহী, ভালোবাসা?
হ্যাঁ,
আমি
সেই ভালোবাসা যার ভিত্তি ঘৃণা নয়, বিশ্বাস, যেটা আমি তোমায় করি না। আমি এতবার বারণ করা সত্ত্বেও কেন আমার পিছনে পড়ে আছো? আমি যদি নাই চাই তাহলে জোর করবে নাকি? অর্জুন, আমার বাড়িতে আমি খুশি, আর তুমিও নিজের বাড়িতে যাও, ভালো থাকো নিজের বাবার সঙ্গে। ছেড়ে দাও, বিরক্ত হয়ে গেছি আমি তোমার উপর।
হাঁপিয়ে গেছো তুমি? তাহলে এতদিন আমাদের মধ্যে কি ছিল আরোহী?
I don't know, সেই সময়টা অন্যরকমই ছিল, এসেছে আর চলেও গেছে। আর এখন সামনে আমার নতুন জীবন, যেটা আমি কমফোর্টেবলি বাঁচতে চাই। এত আপস অ্যান্ড ডাউনস, এসব I can't face life with this mess. এখন আমি শান্তির জীবন চাই, যেটা করণ আমায় দিতে পারবে, আর তুমি নিজেকে। So be practical. তুমি একজন ইন্টেলিজেন্ট ম্যান, এত বড় বিজনেস এম্পায়ারের মালিক, তোমার তো জানা উচিত আজকের যুগে মানুষ তাদের সঙ্গে সম্পর্ক স্থাপন করে যারা আমাদের স্বপ্ন পূরণ করতে পারে। এই ভালোবাসা সত্যি বেকার এবং গুরুত্বহীন একটা জিনিস। যে কাহিনীগুলো বইতে লেখা থাকে সেটা বাস্তব নয় অর্জুন। জন্ম জন্মান্তরের সঙ্গ, প্রতিশ্রুতি, কথা দেওয়া, it's all rubbish.
আরোহী তুমি?
হ্যাঁ, পাল্টে গেছি আমি নিজের জন্য। তুমিও তো পাল্টেছিলে নিজের জন্য। মেয়েদেরকে ঘৃণা করতে, কিন্তু আমাকে ভালোবেসে ফেলেছিলে। কিছুদিন সে সমস্ত চলল, অ্যান্ড now it's over. আর এখন আমি নিজের জন্য নিজের মতো একজন সঙ্গী খুঁজে নিয়েছি। তোমার বাবাও তোমার জন্য খুঁজে নেবে একজন তোমার মতো, rich, aggressive, arrogant. So this is the last time I am telling you, I don't want to marry you. Please leave me and go, Arjun. Just just go.
শুনেছ তুমি? শুনেছ তুমি? ও তোমাকে বিয়ে করতে চায় না। জামা, তোর বিয়ের শুভ সময় হয়ে গেছে।
আরোহী,
যে স্বপ্নটা আমি দেখেছিলাম সেটাই।
আরোহী, এরকম করো না আরোহী, আমায় আমায় একটা সুযোগ দিয়ে দাও আরোহী, প্লিজ। আমাকে ছেড়ে চলে যেও না আরোহী।
আরোহী, তুই নিচে যা, বিয়ের সময় হয়ে গেছে। আরোহী নিচে যা, নিচে যা আরোহী,
আরোহী যেও না তুমি আরোহী,
আরোহী
আরোহী প্লিজ।
তুমি নিচে যেতে পারবে না।
আঙ্কেল, আঙ্কেল খুব ভুল হচ্ছে যা হচ্ছে এখানে। আঙ্কেল, আরোহী কিন্তু একদম খুশি থাকবে না।
তোমার মতো একটা দুশ্চরিত্র ছেলের কাছে ও খুশি থাকবে? খুশি রাখবে তুমি ওকে? দেখো তোমার নিজের চোখে কি করেছো তুমি ওকে, কি দিয়েছো তুমি ওকে দুঃখ আর অসম্মান ছাড়া। তুমি ওকে ওই অ্যাক্সিডেন্ট করানোর চেষ্টা করেছিলে, তারপর তুমি ওকে কিডন্যাপ করেছো, আর আজ আজ তুমি বন্দুক নিয়ে এসেছো। তুমি একটা পাগল, পাগল।
আঙ্কেল
চুপ! আজ তুমি এত দূর পর্যন্ত গিয়েছো, তুমি কি পাগল? একটা পাগল হয়েছো তুমি। অন্তত একবারের জন্য তো ভাবতে পারতে যে ওই মেয়েটা নতুন ঘর করতে যাচ্ছে, কিন্তু না, তুমি ওর খুশিটা দেখতে পাচ্ছ না, আর তুমি ওকে সুখে রাখবে। এ যা কিছু হয়েছে না, সব কিছু তোমার জন্য হয়েছে। আরোহী নিজে তোমাকে ছেড়ে এসছে, ও নিজে তোমাকে ছেড়ে দিয়ে অন্য কারোর হতে যাচ্ছে, আর অন্য কাউকে পেয়েই ও বেশি খুশি হয়েছে। তুমি কি ভেবেছিলে টাকা থাকলে সবকিছু হয়ে যায়? হ্যাঁ, কিন্তু ভালোবাসা নয়। আর যদি তুমি ওকে জোর করে বিয়ে করতে চাও তাহলে যাও, যাও নিচে যাও, গিয়ে ওকে বিয়ে করো। কিন্তু ওর কাছে যেতে হলে আমার লাশের উপর থেকে তোমায় যেতে হবে।
না আঙ্কেল, আঙ্কেল, আমি এখানে কাউকে মারতে আসিনি আঙ্কেল। আমি তো শুধু আমার আরোহীর সাথে বিয়ে করতে এসেছিলাম আঙ্কেল। খুব ভালোবাসি আঙ্কেল আমি ওকে, ভীষণ ভালোবাসি। আপনি নিজেই দেখুন না আঙ্কেল, যদি আমি আপনার মেয়েকে এতটাই না ভালোবাসতাম তাহলে কি তাহলে কি এত কিছু করতাম আমি আঙ্কেল? তাহলে কি এতটা নিচে আমি নামতাম? না আঙ্কেল, আমি এতটাও খারাপ নই আঙ্কেল। আঙ্কেল আঙ্কেল আমি ওকে খুব খুশি রাখবো আঙ্কেল। আমি আমি নিজে মরে যাবো, কিন্তু আরোহীর ওপর একটা একটা আঁচড় লাগতে দেবো না আঙ্কেল। আমাকে বোঝার একটু চেষ্টা করুন আঙ্কেল। আমি আপনার মেয়েকে ভীষণ ভালোবাসি সত্যি uncle. Please uncle, please uncle.
বাবা, আমি তোমার শত্রু নই। তুমি যা যা করেছো সব কিছু করবার পর কি করে একজন বাবা তার মেয়ের দায়িত্ব তোমার উপর দিতে পারে? তোমার মধ্যে এখন যৌবনের জেদ রয়েছে, কিন্তু একটা মেয়ের বাবা হয়ে চিন্তা করে দেখো। বাবা, আমি একজন খুব সাধারণ মেয়ের বাবা। আমি চাই যে আমার মেয়ে তার শ্বশুর বাড়িতে যাক এবং শান্তিতে থাকুক। যখন ও যখন তোমার সঙ্গে থাকতে চেয়েছিল আমি রাজি হয়েছিলাম। ও যখন এসে বলল করণকে বিয়ে করতে চায়, তখনও আমি রাজি হয়েছি। এ ব্যাপারে আমি কোনো জোরাজুরি করিনি।
তাই আমি চাই যে তুমি ওর উপর কোনো জোরাজুরি করো না। নিজের বাড়িতে যাও, নিজের বাবার কাছে যাও বাবা। তোমার বাবা তোমাকে ভীষণ ভালোবাসে, যথেষ্ট বড় লোক উনি। কোনো একটা ভালো মেয়ে দেখে তোমাকে নিশ্চয়ই বিয়ে দিয়ে দেবেন, আর তুমি আরোহীকে ভুলে যাবে। অর্জুন!
আঙ্কেল, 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 আমার হাত ধরুন আঙ্কেল।
না না বাবা, না বাবা, না না না, আমাকে ছেড়ে দাও বাবা, তুমি আমায় ছেড়ে দাও, ছেড়ে দাও তুমি আমায়। না বাবা, তাহলে তুমিও আমার সাথে।
না আঙ্কেল।